নমস্কার, আজ আবার একটা ভিডিও নিয়ে হাজির। কালকে আপনাদের জানিয়েছিলাম যে ISL হবে ফেব্রুয়ারি মাসে হতে পারে, জানুয়ারিতে আর সম্ভব নয়। গতকালকে ক্রীড়া মন্ত্রক, AIFF এবং ক্লাব জোট, অর্থাৎ 12টা ক্লাব, তারা বৈঠকে বসেছিল এবং সেখানে তারা বেশ কিছু দাবি রাখে কীভাবে ISL করা যেতে পারে প্রস্তাব চেয়েছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং তাদেরকে 24 ঘন্টা সময় দিয়ে দেওয়া হয়েছিল যে 24 ঘন্টার মধ্যে লং টার্ম এবং শর্ট টার্ম প্রস্তাব দেওয়া হোক। গতকাল আপনাদের সেই সম্পর্কিত বিষয়গুলো বলেছি এবং AIFF এর কাছে নির্দেশ গিয়েছিল যে AIFF যাতে AFC-র সাথে কথা বলে যে শর্ট টার্ম করা যেতে পারে কিনা বা এক্ষেত্রে AFC কীভাবে দেখে, কারণ শর্ট টার্ম যদি হয় সেক্ষেত্রে AFC match খেলতে গেলে বা AFC যা রুলস তাতে 27টা ম্যাচ খেলতেই হবে সেই টিমকে যদি কোনো AFC টুর্নামেন্টে সে খেলতে চায়, মানে অন্তত সে যদি কোয়ালিফাই করে, তো সেটা AFC কোনো সেই জায়গাতে কোনো ছাড় দিতে পারে কিনা বা এই বিষয়গুলোতে AFC কতটা রিল্যাক্সেশন দিতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে AIFF বলেছিল। আর ক্লাবগুলোকে বলেছিল যে 24 ঘন্টার মধ্যে তোমরা প্রস্তাব দাও, প্রপোজাল দাও যে শর্ট টার্ম লং টার্ম কীভাবে করা যেতে পারে। তো সেই মতো ক্লাব জোট তারা ক্রীড়া মন্ত্রকের কাছে 24 ঘন্টার মধ্যেই প্রস্তাব দিয়েছে এবং এই প্রস্তাবে শুধুমাত্র ইস্টবেঙ্গল সাইন করেনি। গত ইস্টবেঙ্গল কিন্তু বলেইছে যে তারা এই ক্লাব জোটের মালিকানার ব্যাপারটাতে তারা নেই, তারা খেলবে, ISL খেলা হলে খেলবে, কিন্তু এর মধ্যে তারা নেই। তো তারা 7 দফা প্রস্তাব দিয়েছে ক্লাব জোট। তাদের বক্তব্য যে এই বছর যা ডামাডোলের বছর, এই বছর যদি ISL হয়, তারা যদি আয়োজন করে তাহলে এই বছর তারা AIFF কোনো টাকা দিতে পারবে না। নেক্সট ইয়ার থেকে, অর্থাৎ লং টার্ম, যদি শর্ট টার্ম হয়, যদি এই বছরের জন্যই করতে হয় তাহলে কোনো টাকা দেবে না। যদি তারা আগামী কয়েক বছর যদি তারা করে, তাদেরকে দেওয়া হয় লং টার্ম, সেক্ষেত্রে মিনিমাম 15 বছর, যদি এর আগেও তারা বলেছিল যে যদি 15 বছর তাদেরকে সময় দেওয়া হয়, 15 বছর যদি তারা লিগ পরিচালনা করে, সেক্ষেত্রে তারা প্রত্যেক বছর AIFF 10 কোটি টাকা করে দেবে। FSDL 50 কোটি টাকা করে দিচ্ছিল, AIFF টেন্ডারে দিয়েছিল যে 37.5 কোটি টাকা করে দিতে হবে। এবার ক্লাব জোট বলছে 10 কোটি টাকা করে দিতে হবে, তারা দেবে AIFF। League আয়োজনের সব খরচ ক্লাব জোট চালাবে, তাদের হাতে সরকারিভাবে দায়িত্ব দেওয়ার 45 দিনের মধ্যে লিগ শুরু করবে বলে, মানে লিগ শুরু করতে তারা প্রস্তুত বলে ক্লাব জোট জানিয়েছে। মানে যদি কালকে দেওয়া হয় তো এখান থেকে 45 দিন ধরে রাখুন যে ওই ফেব্রুয়ারি। এবং যে 7 দফা তারা প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে আজকে, সেটা একটা কপিও তারা AIFF দিয়ে দিয়েছে।
এবার যে প্রস্তাবগুলো দিয়েছে ক্লাব জোটগুলো, সেগুলো আপনাদেরকে বলবো একে একে। 7 দফা যে তারা প্রস্তাব দিয়েছে, ISL পরিচালনার জন্য একটা কোম্পানি গঠন করবে। ক্লাবগুলি তৈরি কোম্পানি হাতে স্থায়ীভাবে ISL এর সিংহভাগ শেয়ার থাকবে। AIFF-কেও কিছু শেয়ার দেওয়া হবে। লিগের বাণিজ্যিক এবং কৌশলতম সহযোগী নির্ধারণের অধিকার ক্লাবগুলোর সংস্থা হাতে থাকবে। মানে কোনো বিজ্ঞাপনী সংস্থা কি কৌশলগত সহযোগী, এই সমস্ত এটা কিন্তু ক্লাব জোট তারাই এই ব্যাপারটা দেখবে। চাইলে ক্লাবগুলি অন্য অংশীদার আনতে পারবে। কোম্পানি বোর্ড অফ ডিরেক্টরসে ফেডারেশনে একজন প্রতিনিধি থাকবে। এটা তারা একটা কোম্পানি ফর্ম করবে, সেখানে AIFF এর একজন প্রতিনিধি থাকতে পারবে। প্রতিযোগিতা পরিচালনা, সূচি তৈরি, শৃঙ্খলা রক্ষা, ক্লাব লাইসেন্সিংয়ের মতো বিষয়গুলো দেখবে AIFF। Referee এবং ম্যাচ অফিসিয়াল নিয়োগের দায়িত্বও ফেডারেশনের হাতে থাকবে। তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থাও করবে ফেডারেশন। জাতীয় দলের সূচি এবং অনুশীলনের বিষয়টি দেখবে ফেডারেশন। লিগের সমস্ত ব্যয়ভার দেখবে ক্লাবগুলো, মানে ক্লাবগুলোর দ্বারা তৈরি যে কোম্পানি। আর্থিক ক্ষতির কোনো দায় ফেডারেশনকে নিতে হবে না। এটা বড় জায়গা, আর্থিক ক্ষতির কোনো দায় ফেডারেশনকে নিতে হবে না। লিগ পরিচালনার খরচ, আয়োজনের খরচ, ক্লাবগুলোর যাতায়াত, হোটেলের সব খরচ বহন করবে ওই ক্লাব জোটের যে কোম্পানি সেটা। লিগের media, sponsorship, licensing, television, digital সত্ত্ব সব দেখবে ওই কোম্পানি। পরিচালনগত এবং আর্থিক দায় সম্পূর্ণ নেবে কোম্পানি। এই সমস্ত বিষয়গুলো ক্লাবগুলোই দেখবে। বর্তমান যে অনিশ্চয়তা এবং ডামাডোলের পরিস্থিতিতে বললামই যে 25-26 অর্থবর্ষে ফেডারেশনকে কোনো টাকা দেবে না ক্লাব জোট। 26-27 অর্থবর্ষ থেকে তারা 10 কোটি টাকা করে দেবে এবং এই 10 কোটি টাকা ফুটবলের একেবারে গ্রাসরুট লেভেলের উন্নয়ন, যুব পর্যায়ে উন্নতির জন্য এই টাকা তারা দেবে। এছাড়া এই যে রেফারি কথা বললাম, এই সমস্ত বিষয়গুলো তো রেফারি দেবে AIFF, কিন্তু তাদের যে খরচা, অন্য ম্যাচ অফিসিয়ালসদের যে আর্থিক ব্যয়ভার, সেটা কিন্তু দেবে ওই ক্লাবগুলো পরিচালিত যে কোম্পানি, সেই কোম্পানি থেকে। ভারতীয় ফুটবলের মরশুম নষ্ট বা দুই মরশুমের মধ্যে দীর্ঘ ব্যবধানে রাজি নয় ক্লাব জোট। অনুমতি পাওয়ার 45 দিনের মধ্যেই ISL শুরু করতে প্রস্তুত ক্লাবগুলো। প্রয়োজনীয় কিছু পরিবর্তনের জন্য সংবিধান সংশোধন করতে হবে, সেটা মানে ফেডারেশন এবং ক্রীড়া মন্ত্রকের সহায়তায় বিষয়টা নিয়ে তারা আদালতের দ্বারস্থ হবে এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্টের ইতিবাচক সাড়া পেলেই কিন্তু গোটা বিষয়টা মিটে যাবে। ক্লাব জোটের প্রস্তাব বিবেচনা করবে AIFF, ক্রীড়া মন্ত্রকের সঙ্গে আলোচনা করবে ফেডারেশন, মন্ত্রক, ক্লাব জোট মিলে যৌথ কমিটি তৈরি হবে। তো এইগুলো হচ্ছে প্রস্তাব দেওয়া হয়েছে। এখন এই মানে প্রস্তাব চাওয়া হয়েছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে, ফলত এই 7 দফা প্রস্তাব তারা দিয়েছে। এখন যদি এক্ষেত্রে, কারণ ক্লাব জোট করুক, এটা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক একটা গ্রিন সিগন্যাল দিয়েছিল, এবার তাদের প্রস্তাব পেয়েছে। এবার প্রস্তাবটা পাওয়ার পরে তারা যদি আবার কী সিদ্ধান্ত নেয় তার উপর ডিপেন্ড করছে অনেকটা বিষয়। তবে যদি দেখা যায় যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক গ্রিন সিগন্যাল দিয়ে দেয় তাহলে তাই হবে, এরাই করবে। এবং সেক্ষেত্রে কিন্তু ফেডারেশনের যে হস্তক্ষেপের অধিকার ISL-এ, সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে। তো তারা শুধুমাত্র এই নিয়ম কানুন, রেফারি দেওয়া এই বিষয় ছাড়া আর কোনো কন্ট্রোল তাদের হাতে থাকছে না। তো সেটা আবার ফেডারেশন মেনে নেবে কিনা একটা বড় বিষয়। তবে এটাও ঠিক যে কল্যাণ চৌবেকে অ্যাজ সাচ কিছুই করতে হবে না বা ফেডারেশন কিছুই করতে হবে না, বসে বসে মাসে বা এই বছরে 10 কোটি টাকা তারা পেয়ে যাবে। এটাও একটা বিষয়, অর্থবর্ষে 10 কোটি টাকা তারা পেয়ে যাবে বসে বসে। এখন এটাতে AIFF কতটা কি রাজি হয়, তাদের ক্ষতি হবে এটা তো বোঝাই যাচ্ছে। আপনাদের কি মনে হয় AIFF কি রাজি হয়ে যাবে? এর ফলে কি ISL, দেশে ফুটবল বাঁচবে কি মনে হচ্ছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর সুফল কুফল কি হতে পারে না হতে পারে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করা যাবে। এখন কেন্দ্রীয় সরকার AIFF এ গ্রিন সিগন্যালের উপর অনেক কিছু ডিপেন্ড করে আছে। 10 কোটি টাকা করে পেয়ে AIFF কি চুপ করে থাকবে, খেলা পরিচালনা হতে দেবে? ISL এর ভবিষ্যৎ কিন্তু এখনও নিশ্চিত নয়। তবে ক্লাবগুলো যে দ্রুততার সঙ্গে তারা প্রস্তাব দিল, তাহলে মনে হচ্ছে যে তারা অনেকটাই এগিয়ে রয়েছে, প্রস্তাব রয়েছে তাদের, তারা প্রস্তাব দিয়ে দিতে পারলো, কারণ they already prepared for that. দেখা যাক কী হয়। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া মন্ত্রক, AIFF কি গ্রিন সিগন্যাল দেবে, কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.